আমি ভাই কখনো কল্পনাও করি নাই সৌদি আরবে এমন ধরনের বৃষ্টি, বন্যা, বাতাসে এগুলো হইতে পারে। মানে ভাবা যায় না এগুলা কী ধরনের বৃষ্টিতে পুরো ভরে গেছে রাস্তাঘাট। বন্যায় কিছু কিছু জায়গায় গাছ উল্টায় পড়ে গেছে, গাছ ভাঙা পড়ে গেছে। তারপর আমরা যেই রুমে থাকি, ওই রুমে যে আমরা দোতলায় থাকি, দোতলায় যে ছাদ থাকে, ওই ছাদ ফাইটা পর্যন্ত মানে পানি পড়তেছে, মানে এরকম অবস্থা হয়েছে সৌদি আরবে, মানে অকল্পনীয় ভাই। মানে মানুষ শুধু বৃষ্টি চায়, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ঠিক আছে? এই বৃষ্টি এমন বৃষ্টি আল্লাহ দিছে ভাই, সব তলায় গেছে। সৌদির কোনো কোনো শহরে মনে করেন যে একদম পাথর কাটা বৃষ্টি আছে না, পাথরের মতো হিল পড়ছে ভাই, হিল একদম মারাত্মক লেভেলের, যা খুবই ভয়ানক। আর কিছু জায়গায় মনে করেন যে পুরা পুরা বাড়ি ঘর, ঠিক আছে, যেগুলো টিন সেটের যে ঘরগুলো আছে ওগুলো পুরো টিন মিন পুরাই নিয়ে গেছে। আর যত যা ভাঙ্গাচোরার কাম তা তো ভাঙছে, বলার বাইরে। খুব ভয়ানক হয়েছে বন্যাগুলো ভাই, বাসা থেকে বাইরে যেতে পারি নাই। সৌদিতে ভাই বেশ কিছু শহর একদম মানে পুরো রাস্তাঘাট পুরো ডুবে গেছে ভাই। আর ডুবে যাওয়ার আরেকটা অন্যতম কারণ ছিল এইটাই যে সৌদি আরব বৃষ্টি অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না থাকার কারণে, ঠিক আছে, এই সংরক্ষণ ব্যবস্থাটা ছিল না, আর সংরক্ষণ ব্যবস্থাটা নেই, ড্রেনের সংখ্যা খুবই কম, ঠিক আছে, কারণ বৃষ্টি অ্যাভেলেবেল না, এজন্য ভাই খুবই ভয়ানক সিচুয়েশন ছিল ভাই, সেটা দেখছি ভাই। বাসা থেকে বৃষ্টির সময় বাসা থেকে বেরোতে পারি না ভাই, যেরকম সিচুয়েশন ভিডিওর মাধ্যমে তো দেখলেন ভাই, এই অবস্থা ভাই। ধন্যবাদ সবাইকে।